গাইস, আপনারা কি কখনো চিড়ে দিয়ে আর কাঁচা আলু গ্রেট করা দিয়ে পকোড়া বানিয়ে খেয়েছেন? খাননি তো? যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। তো আসুন কিভাবে আমি চিড়ের পকোড়া বানাতে চলেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চিড়েটাকে ভালো করে ভিজিয়ে ছেঁকে এরকমভাবে চটকিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন না আমি কিভাবে চটকালাম? চটকিয়ে একটা আলু গ্রেট করে ওতে দিয়ে দেবেন। তারপরে একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, নুন, হলুদ এই সব কিছু মশলা দিয়ে দেবেন। চাট মশলা, গরম মশলা দিয়ে একসাথে সব কটা দিয়ে লাস্ট ফিনিশিং ধনে পাতা দিয়ে এরকমভাবে হাতে করে ভালো করে চটকাবেন। তারপরে লাস্টে দেবেন একটু বেসন। বেসনটা একটু দিলাম, এটাতে দিলে আরও বেশি ভালো হবে, জিনিসটা আটকে ধরে রাখতে সাহায্য করবে। তারপরে একটু ওর মধ্যে অয়েল দিলাম আরও ভালো টেস্টি করার জন্য। সর্ষে ফোড়ন দিয়ে সাদা তেলের সাথে অয়েলটা দিয়ে ভালো করে চটকিয়ে নিলাম। নিয়ে এরকম ছোট্ট ছোট করে বানাবেন। আর হ্যাঁ, আপনাদের একটা কথা হতে হতে মনে করিয়ে দিই, আমার এই রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন পকোড়াগুলো হয়ে গেছে। এই পকোড়াগুলো চা, কফি, টমেটো সসের সাথে পরিবেশন করেন, আপনি খান আর অন্যকে।